আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে আগ্রহী, যারা যারা জিনে আক্রান্ত সমস্যায় আছেন অথবা বশীকরণ তদবির করতে আগ্রহী, জাদুতে আক্রান্ত আছেন, যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী, আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে ভয়েস করে আপনাদের সমস্যার কথাগুলো বিস্তারিত বলুন। আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার 01712 38 74 36, 01712 38 74 36, 01711 25 66 95, 01711 25 66 95। আমার এই দুই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা SMS করে ভয়েস করে বিস্তারিত বিষয়গুলো বলুন। আপনার ধরেন যে স্বামী স্ত্রী অমিল সমস্যা, প্রেমিক প্রেমিকা, মালিক কর্মচারী, যে কোনো ধরনের উভয়ের মধ্যে ধরেন সম্পর্কগত সমস্যা যাদের মধ্যে থাকুক না কেন, আপনাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। যারা যারা বিবাহ আটকা দেওয়ার সমস্যা আছে, বিবাহ আটকা দিয়ে রাখছে, কোনোভাবে বিবাহ হচ্ছে না, জাদু কুফুরি করার মাধ্যমে আপনার মাথা, হ্যাঁ ওই মাথায় অনেক রকম ব্যথা, অনেক রকম সমস্যা, মাথা ভার হয়ে থাকে, মাথা জ্বালাপোড়া করে, অনেকে চোখ জ্বালাপোড়া করে, শরীর জ্বালাপোড়া করে, শরীরে ব্যথা করে, পেটে ব্যথা, মাথায় ব্যথা, বুকে ব্যথা, নাভির গুড়ে ব্যথা, এরকম হাতে পায়ে ব্যথা, সারা শরীরে ব্যথা বা যন্ত্রণা, জ্বালাপোড়া, সারা বছর জ্বর থাকে, জ্বর ভালো হয় না, কোনো রোগ ধরা পড়ে না, অনেকে শ্বাসকষ্ট, শ্বাসনালীতে বান মারা হয়েছে, এই জন্য শ্বাসকষ্ট শুরু হয়েছে, অনেকের বুকের কলিজা ব্যথা করে, কলিজা ব্যথা করে, কলিজার মধ্যে বান মারা হয়েছে, কিডনির মধ্যে বান মারা হয়েছে, এরকম অঙ্গ প্রত্যঙ্গে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে বান মারা যা। আপনার চোখের মধ্যে বান মারা হইলে আপনি দেখবেন খালি ঝাপসা ঝাপসা দেখবেন, চোখের আলো একদম কমে যাবো, শক্তি কমে যাবো চোখের। হাতে পায়ে বান মারলে হাত পা দেখবেন একদম দুর্বল দুর্বল লাগবো, শক্তিহীন শক্তিহীন লাগবো, রক্ত টানা মারবো। এরকম প্রস্রাবের থলিতে বান মারলে দেখা যায় প্রস্রাবের লগে কি হয়, নারী পেশা বান মারলে প্রস্রাবের লগে রক্ত যাওয়া শুরু হয়, সমানে রক্ত, কোনো ডাক্তার দেখায় ভালো হয় না। এরকম অনেক রোগী আমার সাথে যোগাযোগ করছে, বাথরুমের লগে রক্ত যা, প্রস্রাবের লগে রক্ত যা, নাক দিয়ে রক্ত যা, মুখ দিয়ে রক্ত যা, মানে এরকম অনেক রোগী আছে। এদেরকে বান মারা হয়েছে, কুফুরি করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, দুষ্ট জিনের মাধ্যমে ওই সমস্যাগুলা অনেকে করে থাকে। এরকম সমস্যায় গ্রস্ত রোগীরাও আমার অনেক প্রবাসী ভাই আছে, বোন আছে, তারা যোগাযোগ করছে। আলহামদুলিল্লাহ এখান থেকে জিন হুজুরদের বাহিনী পাঠিয়ে দিছি। আমি একজন জিন সাধক, দীর্ঘ 17 বছর যাবত চিকিৎসা করতেছি। আমার লক্ষ কোটি কোটি জিনদের দল আছে, ওইরকম দল থেকে দেখা গেল আপনার রুগী আমেরিকা, লন্ডন, জাপান বিভিন্ন রাষ্ট্রে 4-5 জন রুগী আছে, ওদের উপরে জিনের সমস্যা আছে, জাদুর সমস্যা আছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সমস্যা চলতেছে জিনের কারণে, দুষ্ট জিনেরা ডিস্টার্ব করতেছে, ওই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায় রাখে। অনেকের মধ্যে দেখা যায় যোনি বান মারছে বা লিঙ্গ বান মারছে, যৌবন শক্তি বান মাইরা রাখছে, এই কোনোভাবে তারা সেক্স করতে পারে না, শারীরিক সম্পর্ক করতে পারে না, অনেকে শ্বাসনালীতে বান মারছে, শ্বাসনালীতে বান মারার কারণে শ্বাসকষ্ট সমস্যা শুরু হয়েছে, অনেকে কানে শুনে না, কানে গন গন শব্দ করে, জিহ্বার মধ্যে সারা বছর ঘাও থাকে, কোনোভাবে ঘাও ভালো হয় না, এরকম শরীরে রক্ত নষ্ট হয়ে যায়, রক্তকণিকা নষ্ট হয়ে যায়, খালি রক্ত পরিবর্তন করতে হয়, ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, কোনো রোগ ধরা পড়ে না কিন্তু ক্যান্সার সমস্যা, সারা শরীরে ঘা হইতেছে, ঘা ভালো হয় না, কোনোভাবে ভালো হয় না, এগুলোও জাদুর মাধ্যমে করা সম্ভব। অনেকে সুন্দর মানুষটা কালো হয়ে গেছে, কালো মানুষটা হ্যাঁ রোগা পাতলা হয়ে গেছে, মাথার চুলগুলো ঝরে পড়তেছে, বিবাহের বয়স হয়েছে, এখন খালি তার চেহারা বিকৃতি হয়ে গেছে বিবাহের বয়সে, আর খালি ছেলেদের ভুল ধরে, এই জামাই এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, খালি রোগ মানে খালি খুদ ধরে, নিজের খুদের খবর নাই, নিজের বিয়ে বিবাহ নিজের বিয়া নিজে ভাঙা দেয়, এরকম অনেক রকম সমস্যা থাকতে পারে না। তারা কেউ আছে পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, কোনোভাবে তার পরকীয়া থেকে আপনি বিরত রাখতে পারতেছেন না, এরকম পরকীয়া সম্পর্ক নষ্ট করতে আগ্রহী, যে যে কোনো ধরনের তদবির করতে চান আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে ভয়েস করে আপনাদের সমস্যা কথাগুলো বিস্তারিত বলবেন, আমি শুনবো, শুনে ইনশাআল্লাহ আপনি ধরেন যে 5টা কাম করতে হবে, 5টা রোগী আছে, 5টা রোগীর স্বামী স্ত্রী সমস্যা, ওদের মধ্যে দুষ্ট জিনেরা ডিস্টার্ব করতেছে, দুষ্ট জিনেরা জাদু করতেছে, কেউ কুফুরি করে ওদের মধ্যে সম্পর্ক নষ্ট করছে, এরকম যে কোনো ধরনের সমস্যা থাকুক না কেন, তারা দেশে থাকুক বিদেশে থাকুক, এখান থেকে জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো। যেহেতু আমি জিন সাধনা করছি, জিন হুজুরদের মাধ্যমে সেবা করি, আপনাদের বাহিনী পাঠাবো, ওই জায়গায় যাইয়া দেখবো যে জাদু কুফুরি করা আছে, খাওয়ানো আছে বা গাড়া আছে মাটির তলে, যেখানে যেখানে এগুলা করা আছে ওইগুলো সব উঠাইয়া নষ্ট করব। আর যদি কোনো জিন থাকে, দুষ্ট জিনদেরকে বন্দি করব, বন্দি করা দিয়া যে জিনেরা ডিস্টার্ব করে ওই জিনদেরকে বন্দি করব, বোতলে বন্দি কইরা মাটি তলে গাড়া দিয়ে আসবো। দেখবেন একদিনের ভিতরে আপনাদের সমস্যাগুলা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436, 01711256695, 01711256695।